সেই, এই মুরগিটা যে এত স্বাদ, দেশি বড় মুরগি, মুরগা ছিল পাশে, আর আছে তো সাথে বিরিয়ানি রান্না হয়েছে, বিরিয়ানির মাংস আছে বিরিয়ানির মধ্যে, আবার সেই লেভেলের স্বাদ হয়েছে আজকে। তো ভিডিওটা না করলে না হয়।
আর লগে তো আমি আছি।
ওহো।
লগে আমিও আছি। কইতে
সারাটা দিন বৃষ্টি, বৃষ্টির মধ্যে রিচ ফুডগুলা সেই জমে। তাই তো ভিডিও আকারে নিয়ে আসলাম, শুধু আপনাদের দেখার জন্য। খাবো আমরা, দেখবেন আপনারা অবশ্যই কমেন্ট করবেন কেমন হলো না হলো। অসাধারণ।
সিলেটি ভাষায় কয় আলি, কথার মধ্যে আলিও ঠিক ঠিক দিলাইছে। কিতা কথা কইলাম। আসলে দারুণ ভালা লাগে, দারুণ স্বাদ হইছে।
অনেক স্বাদ, খালি ভিডিওতে ভিডিওর ভিউ বাড়ানোর জন্য স্বাদ, স্বাদ, স্বাদ এইরকম জিনিসটা না, জিনিসটা আসলে স্বাদ। বিশেষ করে মাংসটা তো অসাধারণ, মানে অন্যরকম। এর ব্যাখ্যা দিতে গেলে আবার সঠিক শব্দ চয়ন হবে না, তাই এটা অসাধারণই থাকুক।
আর বিরিয়ানিটা তো সবসময় বিরিয়ানি ভালো রান্ধি, এটা নিজের প্রশংসা নিজে করতে হয় না,
মাঝে মাঝে করতে হয়।
আর মাঝে মধ্যে করা লাগে, কারণ আমি যদি আমার প্রশংসা নাই করি, তে মানুষে জানবে কিভাবে?
এখন <clears throat> যুগটা এসে নিজের প্রশংসা দ্বারা, আগে কেউ নিজের প্রশংসা করলে মানুষ অন্য দৃষ্টিতে দেখতো, কিন্তু এখন নিজের ঢোল নিজে না পিটাইলে হয় না। সবাই সীমাবদ্ধতা নিয়ে ঘুরে বেড়ায়, তাই নিজেরটা নিজেই জানাতে হয়। কারণ এখন এমন ভাবে জিনিসটা তৈরি হয়েছে যে কেউ এই <clears throat> সুনাম কেউ করতে চায় না, গুণগান কেউ গাইতে চায় না, সেই জন্য নিজেরটা গাইতে হয়।
করে না, করে না।
যুগ চেঞ্জ হয়েছে বস, তাই তো নিজেরটা নিজেই বলতে হবে, ঠিক আছে?
অবশ্যই।
কারণ কেউ কেউ উপরে তুলতে চায় না গুণগান করে। এইটা তেমন কিছু না, আমি সার্বিক অর্থে বলছি, এটা যে কেউ কয় না এরকম কথা আমি বলি নাই। প্রসঙ্গক্রমে এই জিনিসটা আইছে, আর এই টপিকটা এই জন্য নিয়ে আসছি যে এখন অন্যের প্রশংসা কেউ করে না, তাই নিজেরটা নিজেই করবেন, এটাই
মানে নিজেরটা নিজে করে নিজে আনন্দ পাইবেন, দেখবেন কেউ বলবে না কোনো কিছু। তো ভালো হইছে মন্দ হইছে, যেহেতু নিজের মুখ আছে, নিজে টেস্ট করা যায়, তাহলে তো নিজেই রিভিউ দেওয়া যায়।
ইয়েস।
অন্যেরটা লাগে না, অন্যরা দিবে না, বুঝছেন?
যাই হোক, আমাদের রিভিউগুলো দেয়, আমরা খাওয়াইছি, অনেক রিভিউ পাইছি, আমরা খাওয়াইছি যারকে, তার ক্ষেত্রে ভালো ভালো রিভিউ পাইছি, দে, দে, দে।
আর আপনারা যারা যারা খাইতে চান অবশ্যই কমেন্টস করে বলবেন। রিভিউ পাওয়ার আশায় খাওয়াবো না, এমনিতেই খাওয়াবো, খেতে চাইলে, ঠিক না?
খেতে চাইলে খাওয়াবো, পার্সেল দেবো, যে যেভাবে খেতে চান বললেন, শুধু বললেন খালি।
বলতে দেরি করলে কিন্তু কিচ্ছু করার নাই।
বলার আগে একটা শেয়ার করেন, শেয়ারটা খুব জরুরি কিন্তু।
যারা শেয়ার করবে তারাই খাবে।
কমেন্ট আমার কিছু দরকার নাই, জাস্ট শেয়ার দরকার।
যারা শেয়ার করবে তারাই খাবে, তাই না? এটা তো
অর্ডার দেওয়ার আগে শেয়ারটা মাস মাস।
আচ্ছা, ঠিক আছে, ওকে, আমরা এখন খাওয়া দাওয়া চালিয়ে যাই। সবাই ভালো থাকেন।